শুভ দর্শক আসসালামু আলাইকুম রিফারানা রেসিপি থেকে সবাইকে স্বাগত আজ আমি শেয়ার করছি করে থাকা কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন এই মুচমুচে সমুচা রেসিপি বিকেলে চায়ের সাথে এই মুচমুচে সমুচা গুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে এভাবে বানালে সিঙ্গারা কচুরি খাওয়া কিন্তু একদম ভুলে যাবেন আশা করছি আমার আজকের রেসিপি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের খুবই ভালো লাগবে রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করা অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে আটা আর এর মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ বা স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল এখন এই শুকনো উপকরণগুলোকে আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এই আটাগুলো কিন্তু তেলের সাথে হাত দিয়ে ঘষে ঘষে ভালোভাবে মাখিয়ে নিতে হবে এগুলো মাখানো হয়ে গেছে এখন এর মাঝে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি এই পানিটা দিয়ে আমি আটাটাকে ভালোভাবে মাখিয়ে নেব আমরা রুটি পরোটার যেরকম একটা ডো বানাই সেরকমই একটা পারফেক্ট ডো বানিয়ে নিব। এই ডোটা কিন্তু খুব শক্ত হবে না আবার খুব নরমও হবে না আমি এর মাঝে আরও সামান্য কিছু পানি দিয়ে দিচ্ছি পানিটা একবারে দিলে দেখা যাবে ডোটা কিন্তু পারফেক্টলি হতে চায় না ডোটা হয় নরম হবে নয়তো শক্ত হবে এই জন্য একটু একটু পানি দিয়ে খুব সুন্দর একটি সব ড্রো তৈরি করে নিতে হবে দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুবই সুন্দরভাবে একটি ড্রো তৈরি করে নিয়েছি আর এই ড্রোটাকে আমি আরও এক মিনিটের মতো এভাবে মাখিয়ে নিব মাখানোর পর এর উপরে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি যেন এর উপরটা ড্রাই হয়ে না যায় তেলটা চতুর্পাশে এভাবে লাগিয়ে নিয়েছি আর এই সামুচাগুলোর জন্য আমি এখানে কিছু আলুর পোট তৈরি করে নিব তার জন্য এখানে দুটি আলু ভালোভাবে সিদ্ধ করে খোসাটাকে ছাড়িয়ে নিস আর একটি কাঁটা চামচ দিয়ে এগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে আপনারা দিয়ে না করলে হাত দিয়েও কিন্তু এটাকে ম্যাশ করে নিতে পারেন এই আলুগুলোকে আমার এখন ম্যাশ করে নেওয়া হয়ে গেছে এই আলুগুলো দেখে কিন্তু বুঝতেই পারতেছেন এর মধ্যে কিন্তু কোনো রকম দানা দানা আলু আর নেই খুব সুন্দরভাবে এটাকে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে এখন এর মাঝে আমি আরও কিছু উপকরণ অ্যাড করে দিচ্ছি প্রথমে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ভাজা মশলার গুঁড়া এখন এর মাঝে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এখন এর মাঝে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো সামান্য পরিমাণে এখন এই সবগুলো উপকরণকে আমি আলুর সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব আমি এই কর্নফ্লাওয়ার আর আলুটাকে খুব সুন্দরভাবে মাখিয়ে নিব এটা মাখালে দেখা যাবে এর ভিতর থেকে কিন্তু কোনো রকমের ফুল পেরিয়ে যাবে না দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু আমার এই আলু আর কর্নফ্লাওয়ারটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে অ্যান্ড এটাকে চতুর্পাশ থেকে এভাবে ঘুরিয়ে সমান করে নিচ্ছি এখন এই আলুর পুরটাকে সাইডে রেখে দিচ্ছি আর আমি যে আটাটা মাখিয়ে রেখেছিলাম সেই আটাটাকে আমি আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি এটাকে মাখানো হয়ে গেলে আমি একটি বোর্ডে নিয়ে নিব আর ড্রো থেকে আমি দুটি লেসি কেটে নিচ্ছি এখন এখান থেকে একটি লেসি নিয়ে আমি বোর্ডে দিয়ে দিচ্ছি আর হাত দিয়ে খুব ভালোভাবে গোল করে নিচ্ছি এটাকে আমার গোল করে নেওয়া হয়ে গেছে এখন এর উপরে সামান্য পরিমাণে আটা দিয়ে দিচ্ছি আর এটাকে হাত দিয়ে চেপে একটু বড় করে নিচ্ছি এখন একটি রুটি বেলনা দিয়ে এটাকে একটি রুটি বানিয়ে নিব আমি এই রুটিটাকে দুপাশে কিন্তু এভাবে বেলে এভাবে বেশ কয়েকবার উল্টে পাল্টে একটি রুটি বেলে নিতে হবে আমরা রেগুলার যে রুটি পরাটা বানাই এরকমই একটি রুটি বানিয়ে নেব দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু আমার রুটিটা বানানো হয়ে গেছে আর এই রুটিটার পুরুত্ব আমি দেখিয়ে দিচ্ছি এটা কতটা মোটা রেখেছি তাহলে দর্শক দেখতে পাচ্ছেন এই রুটিটা কিন্তু খুব মোটাও হয়নি আবার খুব পাতলাও হয়নি এখন এই রুটির উপরে আমি একটি চায়ের কাপ বসিয়ে দিচ্ছি এখন যে আলুর পুটটা বানিয়ে রেখেছিলাম সে আলুর পুরটাকে আমি এই চায়ের কাপের চতুর্পাশে লাগিয়ে নিব আমি এই আলুর পুটটাকে রুটির চতুর্পাশে কিন্তু একটি চামিচ দিয়ে এভাবে লাগিয়ে নেব আপনারা চাইলে কিন্তু এই কাজটা হাত দিয়েও করে নিতে পারেন আমি চতুর্পাশে ঘুরিয়ে ঘুরে কিন্তু খুব সুন্দর করে এই পুরটাকে লাগিয়ে নেব দেখতে পাচ্ছেন আমি কিন্তু চতুর্পাশ থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে এই আলুর পুরটাকে লাগিয়ে নিয়েছি আমার এই আলুর পুরটাকে লাগানো হয়ে গেছে এখন চামিচ দিয়ে এর উপরটাকে আরেকটু সমান করে নিচ্ছি এখন আমি এই রুটির মাঝখান থেকে চায়ের কাপটাকে উঠিয়ে নিব। আর এটাকে হাত দিয়ে আরেকটু সমান করে নিব। এখন একটি পিজ্জা কাটার দিয়ে আমি এভাবে কেটে নেব দেখতে পাচ্ছেন এটাকে আমি কিভাবে কেটে নিচ্ছি আমি চতুর্পাশ থেকে এভাবে কিন্তু লম্বা করে করে কেটে নিচ্ছি আমি এই একটি রুটি থেকে মোট ষোলোটি সামোসার পিস বানিয়ে নিয়েছি এই সামোসাগুলো কিন্তু খুব বড় হবে না একটু ছোট সাইজের করেই বানিয়ে নিব এখন এই রুটির মাঝখানে আমি সামান্য পরিমাণে পানি লাগিয়ে নিচ্ছি যেন এগুলো তেলে ভাজার পরে এর মুখটা খুলে না যায় এখন এক পাশ থেকে এভাবে মুড়িয়ে মুড়িয়ে গোল করে নিব তাহলে দর্শক দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু আমি একটি নাস্তাকে তৈরি করে নিয়েছি আমি এখান থেকে আরেকটি নাস্তার পিস বানিয়ে দিয়ে খেয়ে দিচ্ছি আমি এটাকে কিভাবে বানিয়ে নিয়েছি এই সামোসাগুলো বানানো কিন্তু খুবই সহজ আর এগুলো খেতে কিন্তু খুবই মোসমসে এভাবে একদিন যদি বানান তাহলে কিন্তু বারবার বানাতে ইচ্ছে করবে আর একইভাবে কিন্তু আমি সবগুলো সামোসা তৈরি করে নিয়েছি এখন এগুলোকে তেলে ভেজে নেব একটি কড়াইতে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি আর এই গরম তেলের মাঝে আমি এক এক করে সবগুলোকে দিয়ে দিচ্ছি আমার আজকে এই সামোসাগুলো কিন্তু সাইজে অনেকটাই ছোট এখানে অনেকগুলো দিয়ে কিন্তু ভেজে নিতে পারবো আমি যতগুলো বানিয়েছিলাম প্রায় সবগুলোই দিয়ে দিয়েছি আর এগুলোর এক পাশে একটু হয়ে আসলে আমি এগুলোকে উল্টিয়ে নিব দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এক পাশে একটু শক্ত হয়ে এসেছে আমি এ পর্যায়ে একটি চামচ দিয়ে এগুলোকে নেড়ে উল্টিয়ে নিচ্ছি এই চামচাগুলো ভাজার জন্য আমি চুলাটাকে মিডিয়াম আঁচে রেখেছি আর মিডিয়াম আঁচে রেখে এগুলোকে এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিয়েছি আর দুই মিনিটের মতো ভেজে নেওয়ার পর দেখেন এর কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে আর এ পর্যায়ে কিন্তু আমার এই চামচাগুলো একদম রেডি হয়ে গেছে এখন এখান থেকে আমি কিছু সমস্যা একটি দিয়ে উঠিয়ে নিচ্ছি এই শাকিগুলো বানানো কিন্তু খুবই সহজ আর এইগুলো খেতে কিন্তু খুবই মজার এগুলো ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে আমি এরব পর্বতীগুলোকে উঠিয়ে নিচ্ছি এই সামোসাগুলো কিন্তু বাসায় অবশ্যই একবার তৈরি করবেন আর তৈরি করে আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে আর বিকেলে এরকম মজার মজার নাস্তা যদি চায়ের সাথে থাকে তাহলে কিন্তু চাটা খেতে আরও দারুণ লাগে আশা করছি আমার আজকে রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল রেসিপিটি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ কথা হবে আবারও সহজ কোনো রেসিপি নিয়ে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি Allah Hafiz